আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। এমন একটি গল্প যা ঈমান, ইচ্ছাশক্তি এবং আল্লাহর ওপর বিশ্বাসের একটি নিদর্শন স্থাপন করেছে। এমন একটি ঘটনা যা সারা বিশ্বের মুসলমানদের মন জয় করে নিয়েছে এবং মানুষ একে একটি কেরামতি বা অলৌকিক ঘটনা বলছে। এই গল্পটি লিবিয়ার নাগরিক আমির আল মেহদি মানসুর আল গাদ্দাফির, যিনি হজে যাবার সময় একটি অত্যন্ত অস্বাভাবিক ঘটনার মুখোমুখি হন। আরব মিডিয়ার মতে আমির এবছর হজের নিয়ত করেন এবং পাক্কা নিয়তে ও আবেগ নিয়ে লিবিয়ার বিমানবন্দরে পৌঁছান, কিন্তু ইমিগ্রেশন কাউন্টারে তাকে নিরাপত্তা কর্মকর্তারা এ কারণে থামিয়ে দেয় যেহেতু তার নামের মধ্যে গাদ্দাফি শব্দটি রয়েছে। আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, গাদ্দাফি হচ্ছে আরবের একটি বেদুইন বংশ যারা লিবিয়ার পশ্চিম অঞ্চলীয় এলাকায় বসবাস করত, বিশেষ করে সিরতে শহরের চারপাশে। লিবিয়ার রাষ্ট্রপতি মুয়াম্মার গাদ্দাফির সম্পর্কও এই গোত্রের সঙ্গেই ছিল এবং এ কারণেই বিমানবন্দর নিরাপত্তা বাহিনী এই নামটি শুনলে সতর্ক হয়ে যান, যেন তার পরিবারের কেউ ভ্রমণ না করে। আপনি জানেন এ ধরনের সমস্যাগুলো সমাধান করতে অনেক সময় লাগে। আমিরও যেহেতু এই গোত্রের অন্তর্ভুক্ত ছিলেন, তাই তাকে আটকানো হয় এবং তার বোর্ডিং বাতিল করে দেওয়া হয়। তাকে বলা হয়, আপনার সমস্যার সমাধান করা হবে, কিন্তু এই সময়ের মধ্যে বিমান ছেড়ে যাওয়ার সময়ও হয়ে যায়। এখন আমির আফসোস ভরা দৃষ্টিতে সেই বিমানকে দেখতে থাকেন, কারণ তার কাফেলার বাকি সবাই বিমানে উঠেছিল এবং রওনা হয়ে গিয়েছিল। বোর্ডিং গেট বন্ধ করে দেওয়া হয় এবং তিনিই কেবল পেছনে থেকে যান। এই আফসোসের মাঝেই তিনি আল্লাহর কাছে না জানি এমন কি দোয়া করেন যা সঙ্গে সঙ্গে কবুল হয়ে যায়। তিনি পাক্কা ঈমান ও আল্লাহর ওপর বিশ্বাস রেখে বললেন, আমি হজের নিয়ত করে ঘর থেকে বের হয়েছি এবং এই বিমানবন্দর থেকে আমি তখনই ফিরব যখন হজের সফরে রওনা হব। অবাক করার মতোভাবে ঠিক তখনই কিছুক্ষণ পর খবর আসে যে বিমানে আমিরের যাবার কথা ছিল সেটি একটি কারিগরি সমস্যার সম্মুখীন হয় এবং যদি একে আবার এই বিমানবন্দরে অবতরণ করানো না হয় তাহলে এটি ধ্বংস হয়ে যেতে পারে। তাই দ্রুত এটিকে বিমানবন্দরে ফিরিয়ে আনা হয়।
বিমানের মেরামতের সময় কর্মীরা এই পরামর্শ দেন যে এখন আমিরকে বিমানে উঠতে দেওয়া হোক, কিন্তু পাইলট তা প্রত্যাখ্যান করেন। তবু আমির এই কথা শুনেও হতাশ হননি। তিনি বিমানবন্দরে ধৈর্য ও স্থিরতার সাথে বসে শুধু অপেক্ষা করে যান। কিছুক্ষণ পর সেই বিমান আবার আকাশে ওড়ে। আমির আবারও আফসোস ভরা চোখে সেটিকে যেতে দেখেন। কিন্তু কিছুক্ষণের মধ্যেই আবার খবর আসে এই বিমানে আবারও কিছু সমস্যা হয়েছে এবং তাকে আবার ফিরতে হবে। শেষ পর্যন্ত বিমান আবারও রক্ষণাবেক্ষণের জন্য ফিরে আসে। আমির আবারও বিমানকে যেতে দেখেন, কিন্তু অবাক করার বিষয় হলো তৃতীয়বারের মতো বিমানে সমস্যা দেখা দেয় এবং বিমানটিকে আবার ফিরে আসতে হয়। এবং এবার যখন বিমানটি অবতরণ করে তখন পাইলটকে আমিরের ধৈর্য, অটলতা এবং বারবার বিমানের সমস্যার কাহিনী জানানো হয়। তখন তার মন বদলে যায়। পাইলট নিজে নেমে ঘোষণা করেন, আমি কসম করে বলছি, এই বিমান আবার তখনই উড়বে যখন আমির আল গাদ্দাফি এর মধ্যে আরোহণ করবেন। এই ঘোষণার পর বিমানবন্দর পরিচালক সঙ্গে সঙ্গে আমিরকে হজের জন্য অনুমতি দেন। আর অবাক করার বিষয় হচ্ছে এই ব্যক্তি বিমানে ওঠার পরে আর সমস্যা হয়নি। এবং এই হলো পাইলট ও ক্রুর সঙ্গে আমিরের একটি ছবি এবং এই গল্প হয়ে ওঠে ধৈর্য, ঈমান এবং আল্লাহর ওপর বিশ্বাসের এক উজ্জ্বল উদাহরণ। কে জানে আল্লাহ এর কোন আচরণ পছন্দ করেছেন, আর আমরা হলাম যারা মানুষকে তাদের বাহ্যিক আমলের ওপর বিচার করি, কিন্তু কে আল্লাহর কতটা কাছের তা আমরা কখনোই জানতে পারি না, কারণ এটি তো বান্দা এবং আল্লাহর মধ্যকার বিষয়। তাই কেবল মানুষের লম্বা দাড়ি বা উঁচু টুপি পায়জামা দেখে তাদের ঈমানের বিচার করা উচিত নয়। আমির আল গাদ্দাফির এই সফর এখন সারা দুনিয়ায় হজের মৌসুমে ঈমান ও সাহসের একটি প্রতীক হয়ে উঠেছে, কারণ যখন আল্লাহ চান তখন তিনি তার ওপর বিশ্বাস রাখা ব্যক্তিকে দুনিয়া ও আখেরাতের সম্মান ও সফলতা দিয়ে ধন্য করেন।